হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরবেলা হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব, যেহেতু অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু বিরিয়ানি রান্না করব, কিন্তু আর রান্না করা হলো না। একদিন আগে বাজার করেছি, তো ওগুলোই ছিল, কাঁচা শাকসবজি ছিল, বাজার ছিল, তার জন্য আর কি ছেলে আর আমি তো এর জন্য আর কি ওগুলা নষ্ট হয়ে যায়। তরকারি কিন্তু বেশি দিন ফ্রিজে থাকে না, এর জন্য আর কি রান্না করা হয় নাই। তো আজকে ভাবলাম একটু রান্না করি। বিরিয়ানি কিন্তু আমার অনেক পছন্দের। আমার আসলে বিরিয়ানি হলে আর কিচ্ছুই লাগে না, মুরগির মাংসের হোক অথবা গরুর মাংসের হোক, বিরিয়ানি হলেই আমার হয়। বিরিয়ানি হলে আর কিচ্ছু লাগে না আসলে। আমি মনে হয় প্রতিদিনই তিন বেলা করে বিরিয়ানি খেতে পারবো, মানে এরকম একটা অবস্থা। আমার সেই ছোটবেলা থেকেই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দের। তো আজকে দুপুরে রান্না করব বিরিয়ানি মুরগির মাংস দিয়ে। তো এর জন্য আমি প্রথমেই কিন্তু মুরগির মাংসটাকে একটু ভেজে নিয়েছি। আমি বেশি একটা ভাজিনি, কারণ বেশি ভাজলে দেখা যায় যে শক্ত শক্ত লাগে, আমার কাছে ওইটা আবার ভালো লাগে না। আর আমি কিন্তু আলুটা একটু বেশি করে দিয়েছি, কারণ আমার ছেলেটা আলু ছাড়া কিছুই খায় না। ও কিন্তু শাক সবজি একদমই পছন্দ করে না, শুধু একটু আলু হইলেই হয়, মানে একটু যতটুকুই খায় কিন্তু আলু হইলে ও একটু পছন্দ করে। আর বিরিয়ানির মাংস তো ও একদমই পছন্দ করে না, তো এর জন্য আমি ওর জন্য একটু বিরিয়ানিতে একটু আলু বেশি করে দিই। তো এখানে আমি আদা রসুন পেঁয়াজ সব মশলা দিয়ে একসাথে কিন্তু আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে ওখানে আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি এখানে পেঁয়াজ আর আদা রসুন বাটার মধ্যে একটু ভালো করে মানে চালটাকে একটু ভেজে নিয়েছি। পরে এই যে কষানো মাংসগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি মজা হয় আর চালগুলো একটু তাড়াতাড়ি ফুটে যায়, এর জন্য এখানে গরম পানি দিয়ে দিলাম। তো চিকেন বিরিয়ানি কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে একদম শর্টকাটে রান্না করলাম, একদম সিম্পলভাবে রান্না করলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। এখন কিন্তু আমি সকালের নাস্তাটাও এখনও করি, দুপুরে রান্না করতে চলে আসলাম, কারণ আজকে একদমই নাস্তা করতে ইচ্ছে করতেছিল না, ভালো লাগতেছিল না।
নেই।
তো ছেলেকে একটু নাস্তা করিয়ে আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। তো এই যে পানিটা ফুটে যাওয়ার পরে আমি এখানে একটু কাঁচামরিচ দিলাম যেন বেশি ঝাল না হয়, বেশি ঝাল হলে আবার আমার ছেলে খেতে পারবে না। তারপরে এখানে আমি একটু লবণ দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যে দেখুন কত সুন্দরভাবে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। অনেকে আবার অনেক মশলাযুক্ত বিরিয়ানি পছন্দ করে, কিন্তু আমি এত মশলাযুক্ত বিরিয়ানি একদমই খেতে পারি না। আমার কাছে ভাই একদম সাদামাটা হলেই আমি অনেক বেশি পছন্দ করি, বেশি মশলা হলে আমার ভালো লাগে না খেতে। একবারে সামান্য কিছু মশলা থাকবে, বেশি মশলা হলে আমার ভালো লাগে না। তার জন্য আমি একটু মানে অল্প মশলার মধ্যে বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি বাড়িতে। আর বাহিরের বিরিয়ানি হলে তার কোনো কথাই নেই, বাহিরেরটাও অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাড়িতে রান্না করাই সবচেয়ে বেশি ভালো, নিজের মন মতো রান্না করা যায়। তারপরে এখানে আমি একটু ঘি দিলাম, ঘি দিলে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। পোলাওতে অথবা যে কোনো কিছুতে একটু ঘি দিলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি এখানে বিরিয়ানিতে আজকে একটু ঘিও দিলাম। তো আজকে আমি দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেললাম, এখন কিন্তু প্রায় এগারোটার মতো বাজে। আর এই যে বাহিরে দেখুন কত সুন্দর রোদ উঠেছে, কালকে কিন্তু এত রোদ উঠে নাই, আজকে আবার অনেক রোদ উঠছে। দুপুরের রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেলে অনেক বেশি ভালো লাগে ওই দিন, আসলে মানে সব কিছুতেই ভালো লাগে। পরে এই যে দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু রান্না করা শেষ, অনেক সুন্দর হয়েছে আসলে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এই পর্যন্তই ছিল।